তো এখন যাব বরযাত্রী। আর এই দেখো রেডি। আর হচ্ছে মাসিদের বাড়ি। আর হচ্ছে এই যে পাম্পে সব গাড়ি চলে গেছে, আমি বমি করি জন্য এই গাড়ি আমার জন্য। সো আমার পাত্র দাদাকে অনেক অনেক thank you, আমার জন্য এই গাড়ি করেছে অলরেডি। সো এই দেখো কেমন লাগছে আমার, মানে আমার লুকটা অবশ্যই জানিও। সো জানিও। আর এটা হচ্ছে আমার দিদি চলে এসেছে। আয় একটু লুকটা দেখাই দে। আমরা দুজনে পরে, কারণ হচ্ছে আমরা বেস্ট ফ্রেন্ড ছিলাম আগে যখন মেয়েবেলায় ছিলাম। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তো ওই জন্য একটা মানে বন্ডিংটা রয়েই যায় আর কি। তো আমরা দুজন এখন যাব পরে, সবাই চলে গেছে, এখন যাবো আমরা। তো চলো, এই পাম্প আর হচ্ছে এই যে মাসিদের বাড়ি, শুধু নিচের নিচতলাটা হয়েছে, উপরেরটা এখনও কমপ্লিট হয়নি। তো এবার বের হয়ে যাবো ওই গাড়িতে। ওই যে আমার দিদি, আমার দিদিয়া, ও মামা কি সুন্দর আমার দিদির মেয়ে, দেখো কি সুন্দর সুইট, ওয়াও। হ্যাঁ, ছবি তুলবে, হয়ে গেছে। তো এবার যাবো।
আর এসে বসে পড়লাম এবার। আর এতক্ষণ থেকে বসে আছি, না কোনো কফি, আর না কোনো টিফিন, না কোনো কিচ্ছু দিয়েছে, ঠিক আছে। আর কি বলবো, বলার কোনো ভাষা নেই, ঠিক আছে। সো আমরা 3 ঘন্টা ওয়েট করে তারপর আমরা ভাত খেয়েছি। লাস্টের দিক দিয়ে মানে পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে লাস্টের দিকে কি কি বলেছি, সবটাই বুঝতে পারবে, ঠিক আছে। তো এখানে এসে শুধু বসেই আছি, 3 ঘন্টা থেকে বসে থাকার পর তারপর কিন্তু আমাদের ভাত খাওয়াইছিল, তাও আবার ঠান্ডা, এরকম না যে মাংস শেষ হয়ে গেছে, ঠিক আছে, সবই ছিল। তো এখন আমরা বসে বসে সিংহাসনের ছবি তুলছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আর এদিকে বিয়েতে বসে পড়েছে, আর এদিকে বিয়ে শুরু হয়ে গেছে অলরেডি, তাই জন্য আমরা একটু ভিডিও করে নিচ্ছি কি করব আর কি না করব। সো এটা আমার মাসির মেয়ে হয়, আর এটা আরেকটা বুনু হয় আমার মাসির মেয়ে। তো এখন সব মাসির মেয়েগুলা এখানে জমা হয়ে গেছে। আর এবার ওদিকে সামনে বিয়ে হচ্ছে, এবার পিছনে আমরা বসে আছি, কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করছি। সাড়ে 12টা বাজে, এখনও পর্যন্ত খাওয়াতে বসেনি, মানে বসায়নি আর কি।
এখন 1টা বাজে, মানে তারপর খেতে বসিয়েছে। কি মানে একদম মানে যেখানে বিয়ে করতে গেছে একদম মানে কি বলবো, একদম গাইয়া, সবাই একদম এত গাইয়া, ঠিক আছে, কোনো কিছু সিস্টেম নাই, কিচ্ছু নাই।
আর
যা ভাত সবজি সব কিছু ঠান্ডা হয়ে একবারে বরফ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। গরমের দিনেও এত ঠান্ডা হয়ে গেছে। কতক্ষণেই সেই মনে হয় 10টাতেই রান্না হয়ে গেছে, সেই খাওয়া খাওয়ালো আমাদের 1টা 1:30টার দিকে। টাটা।